আমার ওই প্যান্টের পকেটে আছে।
The Kappa medicines. Nurse said to bring.
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। পাপিয়া লাইফস্টাইল চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে তাড়াতাড়ি স্নান করে দেখো রেডি হয়ে গেছে। তো আজকের বিশেষ দিন একটা, বিশেষ করে জামাইদের জামাই ষষ্ঠী। তো জামাইদের সাথে সাথে মেয়েদেরও একটা আনন্দ, বাপের বাড়ি যাবো, সাজবো গুজবো অনেক কিছু। তো আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে, কেমন? একটা ভুল কথা বলে ফেলেছি যে রেডি হয়ে গেছি, রেডি হয়নি মানে স্নান করে রেডি হয়েছে। এখন সাজাগোজা করতে তো মিনিমাম আমার তো 2 ঘন্টা লাগে, তোমাদের কত লাগে অবশ্যই জানাবে, কেমন? তো আমার গোপাল সোনাকে পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ দেওয়া হয়েছে, এবারে আমি রেডি হব। তো এখনও পর্যন্ত সবে চুল বাঁধা হয়েছে, এখনও বাকি আছে। তো দেখো শাড়ি টাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বেরিয়ে পড়েছি, আর সবসময় আমি লেটও, সবার লাস্টে যাই। আর আমার ওরা তো আগেই চলে গিয়েছে। আমরা খানিকটা হেঁটে এসে টোটোয় উঠলাম। টোটো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে আজকে জামাই ষষ্ঠী, তো মানে জামাই ষষ্ঠীর দিনে যে এত গরম পড়বে ভাবতে পারি না। আম কাঁঠাল পাকাবে তার জন্য এত গরম। ভাবছি যদি আজকে আমার শাশুড়ি যদি বৌমা ষষ্ঠী করতো তাহলে আজকে আর আমার বাপের বাড়ি যাওয়া হতো না। তার জন্য এই প্রচলন যে করেছে তাকে ধন্যবাদ। কিন্তু আমাদের জন্য তো একটা অন্য দিন বৌমা ষষ্ঠী রাখতেই পারতো, যা কিছু করে শুধু ছেলেদের জন্যই। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্ল্যাটফর্মে চলে এসেছি, আর বেশি সময় নেই, ট্রেনটা ছেড়ে দেবে, তাই তাড়াতাড়ি করে লেডিসে আমি উঠে গিয়েছি, ওরা জেন্টসে উঠেছে। তো আমি জানলার পাশে বসেছি, বেশ একটু হালকা হালকা হাওয়া লাগছে। আমার ট্রেন সোনারপুরে ঢুকেছে, এবার নামবো সোনারপুরে। তো সোনারপুরে খুব ভিড়। আমরা যে ট্রেনে এসেছিলাম ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা এখন 11:30 বাজে সোনারপুর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, কি বলবো। চারিদিকে রাস্তার পাশে দেখছি ফল বিক্রি হচ্ছে, আর মিষ্টির দোকানে এত ভিড়, এত ভিড়, যাওয়ার কোনো জায়গাই পাচ্ছি না। তাও দেখো দেখাচ্ছি তোমাদের কত ভিড়। আজকে মিষ্টির দোকানে বিভিন্ন রকমের মিষ্টি, মানে দেখেই লোভ লাগছে, কোনটা খাবো কোনটা খাবো না বুঝেই পাচ্ছি না। তাল শাঁস তো খেতে হেভি লাগে। যাই হোক, জামাইয়ের মিষ্টি কেনা হয়ে গেছে, জামাই এখন অটো লাইনে দাঁড়িয়েছে, আমিও তার পেছনে পেছনে দাঁড়িয়েছি। যাই হোক অটোয় উঠে গেছি, এবারে যাবো বাপের বাড়ি। খুব আনন্দ হচ্ছে, খুব মজাও লাগছে। শেষমেশ অটো থেকে নেমে হেঁটে যাচ্ছি গুটি গুটি পায়ে, এবারে বাপের বাড়ি যাব। খুব এত গরম যেন মনে হয় এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবো। জামাই ষষ্ঠীর আগে ষষ্ঠী হয়ে যাবে আমার। বাড়িতে ঢুকে দেখছি আমার বোন রান্না করছে। তো বোন রান্না করছে মাছের ঝাল, মাছ ভেজে রেখেছে। আর এইদিকে দেখো খাসির মাংসটা পুরো রেডি হয়ে গেছে। উফ, আমার দুর্ভাগ্য যে আমি মাংস টাংস খেতে পারি না, আমার অ্যালার্জি হয়। তাও এক পিস টেস্ট করে দেখবো। বোন রান্না করছে, দেখতে পাচ্ছ আমার বোনকে। যাই হোক, আর এই হচ্ছে বড় জামাই, এই হচ্ছে ছোট জামাই, দুজনে আরাম করছে। মানে আজকে জামাইদের দিন। আর ফল টল সব কাটা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তো এদিকে আমরা রেডি করছি, মাও জোগাড়জাতি করছে, জামাইদের যা যা নিয়মকানুন সব করা হবে। করার পরে তারপরে দেখা যাক আমরাও একটু প্রসাদ পাই কি জামাইদের। আমি তো বরমশাইয়ের পাশে বসে গিয়েছি, যদি মাও একটু আমার মুখে মিষ্টি দেয় সেই অপেক্ষা করছি।
হ্যাঁ, করে মিষ্টিগুলো খেয়ে নাও। এবারে জল দাও।
দিতে হবে তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেয়ে দিয়ে তো এখন বসে রয়েছি। তো আজকে জামাই ষষ্ঠী ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট, ও কিন্তু ভিডিও করে খুব সুন্দর সুন্দর। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। বলো।